মৌর্য যুগে পুন্ড্র বাংলার প্রাচীন ইতিহাসের এক স্বর্ণালী অধ্যায়। ভারতের প্রথম সাম্রাজ্য হিসেবে পরিচিত মৌর্য সাম্রাজ্য আনুমানিক তিন দুই দুই এক আট পাঁচ খ্রিস্টপূর্বাব্দ শুধুমাত্র পাটলিপুত্র বা মগধের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এর বিস্তৃতি ছিল প্রায় সমগ্র উপমহাদেশ জুড়ে উপমহাদেশ জুড়ে। আশ্চর্যের বিষয় হল, এই বিশাল সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র ছিল প্রাচীন বাংলা, বিশেষ করে পুণ্ড্রবর্ধন অঞ্চল। মৌর্য যুগে পুণ্ড্রবর্ধন শুধুমাত্র একটি বিজিত প্রদেশ ছিল না, বরং এটি ছিল অর্থনৈতিক ও প্রশাসনিকভাবে এক সমৃদ্ধ জনপদ। এর সবচেয়ে বড় প্রমাণ বহন করে চলেছে বগুড়ার মহাস্থানগড়ে প্রাপ্ত একটি ক্ষুদ্র শিলালিপি। পুণ্ড্রের প্রেক্ষাপট। মৌর্যদের আগমনের আগেও পুণ্ড্র একটি প্রাচীন ও পরিচিত জনপদ ছিল। বৈদিক সাহিত্য, মহাভারত এবং বিভিন্ন পুরাণে পুণ্ড্র জাতির উল্লেখ পাওয়া যায়। তখন তখন পুণ্ড্রদের অনেক সময় ব্রাত্য বা আর্য সংস্কৃতির বাইরের গোষ্ঠী হিসেবে দেখা হতো। তবে সময়ের সাথে সাথে এই অঞ্চলটি একটি শক্তিশালী রাজ্যে পরিণত হয়, যার রাজধানী ছিল পুণ্ড্রনগর, পরবর্তীকালে মহাস্থানগড় নামে পরিচিত। গঙ্গা ও করতোয়া নদীর উর্বর পলিমাটিতে গড়ে ওঠা এই অঞ্চল কৃষি ও বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মৌর্য শাসন ও পুণ্ড্রবর্ধন। চন্দ্রগুপ্ত মৌর্য যখন নন্দ সাম্রাজ্যকে পরাজিত করে মৌর্য বংশের পত্তন করেন, তখন থেকেই বাংলা অঞ্চল মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় বলে মনে করা হয়। যদিও এর কোনো এর কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই, তবে ঐতিহাসিকরা মনে করেন যে চন্দ্রগুপ্ত বা তার পুত্র বিন্দুসারের শাসনামলেই পুণ্ড্রবর্ধন মৌর্যদের অধীনে আসে। অশোকের সময় পুণ্ড্রবর্ধন যে মৌর্য সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ প্রদেশ বা ভুক্তি ছিল, তার সুস্পষ্ট প্রমাণ পাও। পাটলিপুত্রের কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অধীনে পুণ্ড্রনগরকে এই প্রদেশের রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করা হয়। এর কিছু কারণ ছিল। ভৌগোলিক অবস্থান ও উত্তরবঙ্গের এই অঞ্চলটি ছিল উর্বর এবং নদীপথে বাণিজ্যের জন্য আদর্শ। অর্থনৈতিক গুরুত্ব, ধান এবং অন্যান্য শস্য উৎপাদন উৎপাদনে এই অঞ্চল সমৃদ্ধ ছিল, যা সাম্রাজ্যের খাদ্য ভাণ্ডারকে শক্তিশালী করত। তিন, প্রশাসনিক নিয়ন্ত্রণ ও পূর্ব ভারতের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য পুণ্ড্রনগর ছিল একটি কৌশলগত কেন্দ্র। প্রত্নতাত্ত্বিক প্রমাণ ও মহাস্থানগড় ব্রাহ্মী শিলালিপি। মৌর্য যুগে বাংলার অস্তিত্বের সবচেয়ে অকাট্য এবং মূল্যবান প্রমাণ হল উনিশশো একত্রিশ সালে বগুড়ার মহাস্থানগড়ে আবিষ্কৃত একটি ক্ষুদ্র চুনাপাথরের শিলালিপি। এটি এখন পর্যন্ত প্রাপ্ত বাংলার প্রাচীনতম শিলালিপি। লিপি ও ভাষার এই শিলালিপিটি মৌর্য যুগের ব্রাহ্মী লিপিতে এবং প্রাকৃত ভাষায় লেখ। এটি প্রমাণ করে যে মৌর্যদের দাপ্তরিক ভাষা ও লিপি বাংলার এই প্রান্ত পর্যন্ত প্রচলিত ছিল।
শিলালিপির বিষয়বস্তু লিপিটিতে পুণ্ড্রনগরের মহামাত্র বা প্রাদেশিক শাসককে একটি জরুরি রাজকীয় নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশে বলা হয়েছে যে কোনো এক দৈব দুর্বিপাক বা দুর্ভিক্ষের কারণে দুর্দশাগ্রস্ত গোসমঙ্গীয় নামক এক গোষ্ঠীকে রাজকীয় কোষাগার থেকে সাহায্য করতে হবে। তাদের জরুরি প্রয়োজন মেটানোর জন্য গোধান্য এবং বন্ডক বা কাকনিক নামক মুদ্রা ঋণ হিসেবে দেওয়ার কথা বলা হয়েছে। লিপিতে আরও উল্লেখ আছে যে সুদিন ফিরে এলে এই ঋণ শোধ করতে হবে। ঐতিহাসিক তাৎপর্য এই ছোট্ট লিপিটি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসা যায়। মৌর্য শাসনের নিশ্চয়তার এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে পুণ্ড্রনগর মৌর্য সাম্রাজ্যের একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। উন্নত শাসন ব্যবস্থা মৌর্য শাসকরা যে জনকল জনকল্যাণমূলক রাষ্ট্র পরিচালনা করতেন তার প্রমাণ এই লিপি। দুর্ভিক্ষপীড়িত মানুষের জন্য রাজকোষ থেকে ঋণ দেওয়ার ব্যবস্থা একটি সুসংগঠিত ও মানবিক শাসনের পরিচায়ক। অর্থনৈতিক অবস্থার সেই যুগে মুদ্রার প্রচলন আহত মুদ্রা এবং শস্য ভাণ্ডার কোষাগার থাকার প্রমাণ মেলে, যা একটি সমৃদ্ধ অর্থনীতির ইঙ্গিত দেয়। পুণ্ড্রনগরের গুরুত্ব পুণ্ড্রনগর যে একটি সাধারণ গ্রাম ছিল না, বরং প্রদেশের রাজধানী এবং গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র ছিল, তা এই লিপি থেকে স্পষ্ট। অর্থনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব মহাস্থানগড়ের শিলালিপি ছাড়াও প্রত্নতাত্ত্বিক খনন কার্যে মৌর্য যুগের বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে, যেমন মৃৎপাত্র, উত্তরাঞ্চলীয় কালো মসৃণ মৃৎপাত্র এবং পোড়ামাটির ফলক। এই সমস্ত কিছু প্রমাণ করে যে মৌর্য যুগে পুণ্ড্রবর্ধন কেবল একটি কৃষিভিত্তিক সমাজ ছিল না, বরং এখানে নগরকেন্দ্রিক সংস্কৃতি ও বাণিজ্য বিস্তার লাভ করেছিল। সম্রাট অশোকের ধর্মবিজয়ের অংশ হিসেবে বাংলায় বৌদ্ধ ধর্মের প্রচারও ঘটেছিল বলে মনে করা হয়। মহাস্থানগড় ও তার পার্শ্ববর্তী অঞ্চলে পরবর্তীকালে অনেক বৌদ্ধ বিহার ও স্তূপ নির্মিত হয়েছে, যার ভিত্তি হয়তো মৌর্য যুগেই স্থাপিত।